হ্যালো Gsm বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব Flash sixty four এর ইএমএমসির এক্সক্লুড ডাম্প, অর্থাৎ আমাদের আলাদা কোনো ফ্ল্যাশ ফাইলের কোনো প্রয়োজন হবে না। একটা ফোন থেকে আমরা কিভাবে ইউজার ডাটা স্কিপ করে আমরা ফাইলটা ব্যাকআপ রেখে দেবো সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিও থেকে। আপনারা ভিডিওটা সুন্দরভাবে ফলো করুন, স্কিপ করবেন না, do not skip, তাহলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমরা কি করব, প্রথমে আমরা Flash sixty ফোরে কিন্তু আমরা সকেটে ইএমএমসিটা কানেক্ট করে নিয়েছি, প্লাস সকেটে সুন্দরভাবে অ্যাটাচ করে নিয়েছি, মানে মাউন্ট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা কি করছি, এখন আমরা জাস্ট Flash sixty four যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা আমরা লেটেস্ট ভার্সনটা জাস্ট ওপেন করে নিচ্ছি। রাইট বাটন ক্লিক করে আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে আমরা ক্লিক দিলাম, দিয়ে ইয়েস করলাম। তো আমাদের কিন্তু এটা ইন্টারফেস চলে আসছে। ইন্টারফেস আসার পরে আমরা কি করব, জাস্ট আপনাদের বক্স যখন কানেক্টিভিটি হবে তখন কিন্তু এখানে আপনাদের বক্স সিরিয়াল নাম্বার দেখাবে, ইনফরমেশনটা, ডিভাইস ইনফরমেশনটা। তা আমাদের কিন্তু বক্স ইনফরমেশন অলরেডি কানেক্টিভিটি হয়েছে। এখন এখানে একটা তীর মার্ক দেওয়া আছে, দেখেন এই তীর মার্কে বলছে যে এটা কানেক্ট করতে। তা আমরা এখানে মাউস কার্সারটা যখন নিয়ে যাচ্ছি তখন কিন্তু আমাদের কানেক্ট বাটনটা নিচেই লেখা আসছে যে এটা কানেক্ট। তা আমরা নর্মালি এখানে কানেক্ট করি। কানেক্ট করার পর আমাদের বক্স কানেক্ট হয়ে গেলে দেখেন ইউএসবি একটা টিক চিহ্ন চলে আসছে, মার্ক চলে আসছে। তা এটা যদি টিক চিহ্ন চলে আসে তাহলে বুঝবেন যে আপনাদের বক্সটা কানেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে? তারপরে এবার আপনারা অপারেশনে যাবেন। তাহলে আমাদের এটা লাগানো আছে, লাগানো আছে কি ইএমএমসি, ঠিক আছে? ইএফএস, ইএমএমসি, এখানে যে কয়েকটা টুল বার আছে, একটা একটা টুল বারের কাজ কি সেটা স্টেপ বাই স্টেপ আপনারা আমাদের এই চ্যানেলে ফলো করলেই Flash sixty four এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল আপনারা শিখতে পারবেন। তো আমরা এখন দেখবো ইএমএমসি, আমরা অলরেডি ইএমএমসি লাগাই নিয়েছি। আর যারা আপনারা ইএফএস চেনেন না, ইএমএমসি আসলে কোনটা, ইএফএস কোনটা দেখে বলতে পারবেন না, পাত নাম্বার দেখে বলতে পারবেন না, হ্যাঁ এটা আপনারা আমাদের ক্লাসে শেখানো হবে। অনেক সময় আছে আপনার পাত নাম্বার দেখেই কিন্তু অনেকে আইডেন্টিফিকেশন করতে পারে না। তারপরে কি হয় আমাদের বিজিএ ইএফএস কত আছে, ঠিক আছে, এগুলো আমরা ক্লাসের ভিতরে আপনাদের শেখানোর চেষ্টা করবো ডিপলি। এখন আমরা ইএমএমসি কানেক্ট করে নিয়েছি অলরেডি। ইএমএমসি কানেক্ট করার পর এখানে ক্লিক দিলাম, আমরা সিলেক্টেড কিন্তু ইএমএমসির এরিয়ার ভিতরে আছে। তা আমাদের ডিফল্ট অবস্থায় কি আছে, নাইন জিরো, এটা V C C two point nine zero, V C C Q one point nine, one point eight zero. আর আমাদের ক্লক স্পিডটা আছে, স্পিড যেহেতু সকেটে লাগানো, একটু দেখি আমরা একশো চার মেগা হার্টসে দিয়ে দিলাম। আমাদের এখানে সিলেক্টেড আছে রিড অ্যান্ড্রয়েড ইনফরমেশন আর Android security partition backup, read R P M B information. এগুলো আপনার যদি সিকিউরিটি ব্যাকআপ দরকার হয় সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দেবেন, টিকটা রাখলে অটোমেটিকলি ব্যাকআপ নেবে। তো আমাদের যে অবস্থা আছে এই অবস্থায় থাক, আমরা জাস্ট নর্মালি কানেক্ট বাটনে এটা ক্লিক করব। তো দেখেন আমাদের সুন্দরভাবে কিন্তু কানেক্টিভিটি হয়ে গিয়েছে, কানেক্টিভিটি কমপ্লিটলি ওকে। দেখেন এখানে এফআরপি কিন্তু অ্যাক্টিভেট আছে, অর্থাৎ একদম ইএমএমসি ওয়ার্কিং অবস্থায়, মানে ফাইল রেডি অবস্থায় আছে, কোনো সমস্যা নেই। কারণ বুট কনফিগারেশন একটু দেখাই আপনাদের, দেখেন বুট এনাবেল আছে, সবকিছুই পার্টিশন আছে এখানে। প্লাস এখানে একটু হাইলাইটটা একটু দেখি আমাদের, হ্যাঁ বুট কনফিগারেশন এখানেও কিন্তু আমাদের এনাবেল আছে। E M M C boot configuration, boot partition is one enable for boot, আর এখানে বুট পার্টিশন দেওয়া আছে। তা আমরা জাস্ট অনলি আমরা এটা এক্সক্লুড ডাম্প কপি করবো, সেটা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। এখন কি করবো, আমরা একটা ফোল্ডার করে নিই। আমাদের কিন্তু মডেলটা দেখাই দিয়েছে ভিভো ওয়াই জিরো ফোর। তো ভিভো ওয়াই জিরো ফোর আমরা একটা কপি করে এখান থেকে ভিভো ওয়াই জিরো ফোর একটা ফোল্ডার বানিয়ে নিচ্ছি ডেস্কটপে। ওকে, তো আমরা এখন আমাদের ফাইল রাও অ্যাক্সেসে এসে পার্টিশনে ক্লিক করব। করার পর দেখেন ইএক্সডি সিএসডি লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে থাকবে ফুল, ফুলই থাকে। জাস্ট এবার আমরা কি করব, রিড বাটন এটা ক্লিক করবো। এই যে রিড বাটন, এখানে ক্লিক করার পরে আমরা সেই ফোল্ডারটা ডেস্টিনেশন কোথায় আছে আপনাদের যে ফাইল ফোল্ডারটা করছেন সেটা, তারপরে যে আমরা সেটাই সেভ করে দেবো সেখান দিয়ে। এই ফোল্ডারের পরেই আমরা আসি, ফোল্ডারের ভিতরেই জাস্ট সেভে ক্লিক দিলাম, তো আমাদের অলরেডি সেভ হয়ে গিয়েছে। এটা যেহেতু পাঁচশো বারো বাইটের একটা E X D C S D file configuration, boot configuration file এটা। তা আমরা এখন বুটে বুটে আমরা ফুল দিয়ে দেবো। বুটে ফোল্ডারের ভিতরে আছে, বুটে কমপ্লিট ডান, সাতাশ পয়েন্ট চুয়ান্ন পার সেকেন্ডে, অর্থাৎ জিরো সেকেন্ডে আমাদের ব্যাকআপ কমপ্লিট। বুট বি একই ফোল্ডারে আছে, সেভ, এটাও সাতাশ point seven nine M B, zero সেকেন্ডে আমাদের কমপ্লিটলি ব্যাকআপ শেষ। এখন আমরা নেব ইউজার, ইউজার ইউজারে এসে দেখেন এখানে লেখা আছে নতুন আপডেটে এখানে স্কিপ ইউজার ডাটা, জাস্ট এটা ক্লিক রাখবেন, রাখলে আপনাদের অটোমেটিকলি এই দেখেন এখানে আমাদের কি ইন অ্যাড্রেসে কি চলে আসছে, কোড চলে আসছে। তার মানে আমরা এর আগের যে ভার্সনগুলো ছিল বক্সের, এখন বক্স আপডেট করে দেওয়ার পরে ফাইলটা আপডেট করার পরে অলরেডি স্কিপ ইউজার ডাটা কিন্তু এখানে আমাদের সামনে হাইলাইট করে দিয়েছে। তা আমাদের দেখেন আগে কপি করতে হলে আমাদের এখান থেকে ইউজার ডাটা, এই যে ইউজার ডাটাটা ইন অ্যাড্রেসে আমাদের এখানে বসাই দিতে হতো, আর এখানে অটোমেটিকলি ও ডিটেক্ট করে নিচ্ছে, এখন আর কোনো প্রয়োজন নেই। তো জাস্ট আমরা ইউজার ডাটা ক্লিক করে ফুল রেখে দিলাম, তারপর আমরা রেডি ক্লিক দিলাম, ব্যাস সেভ।
তো ওয়েট, এখানে আমাদের একটু সময় নেবে, চোদ্দ পনেরো মিনিট মতো সময় নেবে। এটা কিছু কিছু র্যাম থেকে এই প্রবলেম, মানে ইএমএমসি থেকে হাই স্পিড লো কম বেশি এটা হতে পারে। এটা আপনার ফ্রিকোয়েন্সিটা কম বেশি করে দেখে নেবেন। সবসময় মানে ইএমএমসির প্রত্যেকটার স্পিড কম বেশি থাকতে পারে, ঠিক আছে? অন্য অন্য ইএমএমসির স্পিড কম বেশি এরকম রিড রাইট স্পিড থাকতে পারে। তো এটা আমরা টোয়েন্টি সিক্স গিগাহার্টসে দেওয়ার পরে কিন্তু আমাদের মানে মোটামুটি ভালোভাবে একটা রিড নিচ্ছে। তো একটু ওয়েট, এখানে আর কোনো কাজ নেই, আমরা ভিডিওটা পজ করে রাখি, রিড হওয়ার পরে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমাদের কিন্তু এটা রিড কমপ্লিট হয়ে গিয়েছে তেরো পয়েন্ট এক যেটা, এটা কমপ্লিটলি রিড ডান। আমরা একটু দেখি এখন যে আমাদের এটার স্ক্রু ডামটা আসলে রেডি হয়েছে কিনা। তো দেখেন আমাদের ইএক্সডি সিএক্সডি কিন্তু এটা, আপনারা চাইলে কিন্তু এখানে রিনেম করতে পারেন। ইএক্সডি সিএক্সডি, ঠিক আছে, এটা ইএক্সডি সিএক্সডি, এটা এক্সটেনশন হিসেবে ইএক্সডি সিএক্সডি আছে। তা আমরা ইএক্সডি সিএক্সডি, তারপরে boot A, boot B, user area, user ডাটাটা আমাদের তেরো পয়েন্ট এক আছে। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশের চ্যানেলটা সাবস্ক্রাইব।